তারা যে যেভাবে হয়তো আপনাদের সচেতন করার জন্য তারা বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছে। আপনারা সচেতন করার জন্য, আপনারা তো একটু শিক্ষা দীক্ষায় বা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এই ওনারা যেহেতু আপনার সচেতন করছে, ওনাদেরকে একটা প্রকল্প মাধ্যমে সচেতন করছে। এছাড়া আপনার সরাসরি মৎস্য অফিসে যোগাযোগ করলেও আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে আর আপনি যদি জেলে হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের জেলে কার্ড পাবেন। এবং জেলে কার্ড পেলে সরকারের যে আমাদের ভিজিএফ, যে সরকার যে বিভিন্ন রকম প্রণোদনা দিচ্ছে, সরকার প্রণোদনা দিচ্ছে বকনা বাছুর, ছাগল পালনের জন্য, তারপরে হচ্ছে আমাদের ভিজিএফ চাল, এগুলো আপনারা পাবেন। এবং আপনাদের সেই কার্যক্রমটা শুরু হয়ে গেছে। আমরা অলরেডি বাবুগঞ্জে কিছু কার্যক্রম করে ফেলছি আপনাদের নিয়ে। এবছর আরো দেখা যাবে আমাদের বরিশাল সদরে আমরা 50 জনকে বৈধ জাল দিব, বাবুগঞ্জ 55 দেবো। বাবুগঞ্জের সাথে আমার আলাপ হয়েছে, সে এই বিষয়ে আপনাদের যারা ভ্রাম্যমাণ নারী মৎস্যজীবী আছেন এবং তাদের যাদের বৈধ জেলে কার্ড আছে তারা এই সুযোগটা পাবে। এবং আপনাদেরও আমি যারা বরিশাল সদরে আছে, আমি উপজেলা সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তাকে বলবো যে আপনাদের সাথে যোগাযোগ করে কার কে বৈধ সুযোগ, কার বেশি, কে বেশি দুস্থ, কে অসহায়, তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য আমি তাকে বলবো। এবং আমার মনে হয় আপনার সরকারি যে বিভিন্ন প্রণোদনা আছে, যে সুযোগ সুবিধাগুলো আছে, সে আওতায় আপনারা অন্তর্ভুক্ত হতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।